হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে সুন্দরবনে আসলাম, কোন রিসোর্টে উঠলাম, কি কি করলাম সব আপনাদেরকে ডিটেলস জানাবো।
আমরা সুন্দরবনের ফেমাস সুন্দরী ইকো রিসোর্টে ছিলাম।
আসার সাথে সাথেই তারা আমাদেরকে welcome drinks দিল। আমি আবার আমার ফ্রেন্ডদেরকে সবাইকে দিতেছিলাম যে নাও, আমি তোমাদের হেল্প করতেছি, কিন্তু বেচারার হেল্প করতে
সব তার গায়ে ফেলাইছি, থাক মোসা দিয়েলা। এর জন্য জামাইয়ের কাছ থেকে দূরে দিয়ে সরে থাকতেছিলাম, তার গায়ে পড়লে আমার আর ঘোরা লাগবে।
এই রিসোর্টটি ভিডিওতে যতটা না সুন্দর, তার থেকে বাস্তবে আরো বেশি অনেক সুন্দর পরিপাটি গুছানো ছিল অনেক। আসলে এইসব সৌন্দর্য নিজের চোখে না দেখলে কখনোই সৌন্দর্য উপভোগ করা যায় না।
তারপর চলেন আপনাদেরকে নিয়ে যাই রিসোর্টের ভিতরের রুমগুলোতে। রুমগুলো আসলে অনেক সুন্দর। আমাদের রুমের নাম ছিল ছায়া সুন্দরী। প্রতিটা রুমের সাথে এসি ছিল, তো কারেন্ট তো ছিলই, তার সাথে তাদের জেনারেটরের ব্যবস্থাও অনেক সুন্দর। কারেন্ট গেলে তাদের কোনো সমস্যা না হয়, এর জন্য তাদের জেনারেটরের ব্যবস্থাটা খুবই ভালো লাগলো।
ছিল। আর
প্রতিটা রুমের সাথেই ছিল বড় ওয়াশরুম, আর সাথে ছিল বেলকনি।
আর
বেলকনির ওই পার হচ্ছে সুন্দরবন, যতদূর তাকাবেন ততদূরই সুন্দরবন। মাঝে ছিল নদী, আর এই পারে ছিল সুন্দরী ইকো রিসোর্ট। আমরা মোট দুইটা রুম নেই। তো এই রুমের নাম হচ্ছে ডিমের চর। রুমের ভিতরে মোটামুটি সবকিছুই একরকম হলেও কিন্তু সৌন্দর্য দুই পাশে দুইটা ডিফারেন্ট লাগে।
ভাড়াও
মনে হয় সবগুলোর সেম না, তার জন্য আপনাদের নক করতে পারেন কে কিভাবে রুম চান এটার জন্য।
সেম।
এইটাই অনেক বড় একটা রুম ছিল এবং সাথে অনেক বড় বেলকনি ছিল, ওয়াশরুম অ্যাডজাস্ট ছিল।
রুম
থেকে বের হয়ে দেখি তাদের রিসোর্টের ভিতরে গোলফল হয়ে রয়েছে। তারপর তাড়াতাড়ি করে পারলাম, কারণ আমার তো তরা সয়ই নাই, কারণ এই ফল আমি জীবনেও খাইনি।
কারণ
আমার ফ্রেন্ড বলতেছে তাড়াতাড়ি করে কামড় দে, আমি কামড় দিতেছিলাম, ওর কথা শুনে আমার দাঁত একটাও নিয়ে গেলাম এইটারে ছোট ভাইদের কাছে যে আমার একটু কাইটা দে।
থাকতো না।
ঠিকই কাইটা আনছে, নিজেদের নিজেদের মধ্যে ভাগাভাগি করতেছে, আমারে দিতেছে না। একটু দে না ভাই, আ দেখ দেয় না, থাক, মানে দেয় না দেখে নিচে পড়ে গেছে, থাক পোষা দিয়ে খা, হালাইস না, আমি খামো না, তোরা খা।
খামো না। আ
তারপর একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা চলে গেলাম দোতলায়, কারণ তাদের ডাইনিং হচ্ছে দোতলায়।
তাদের ডাইনিং এর নাম হচ্ছে কেওড়া ডাইন।
তাদের ডাইনিং এর ব্যবস্থাটা দোতলা হওয়াতে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ চারপাশে খোলামেলা সুন্দরবনের সব জিনিস প্রকৃতি উপভোগ করা যায়।
হাত ধোয়ার ব্যবস্থা আছে এবং দেখলাম ডাইনিংটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে খুবই ভালো লাগলো এই জিনিসটা।
এখানে গরম পড়ছে কিন্তু চারপাশে অনেক সুন্দর বাতাস ছিল। দেখেন সে হাত ধুইবে না ভাবছিল যে ভিডিও অন করছে, এই হাত ধুইতে দৌড়াইছে।
তারপর
আমাদের দুপুরে খাবার ছিল সাদা ভাত, মুরগির মাংস, আলু ভর্তা, বরবটি ভর্তা, সবজি, সালাদ, আনলিমিটেড ডাল, যে যত খাইতে পারো।
তাদের
খাবারগুলো আসলেই অনেক মজা ছিল, বেশিরভাগ চিকেনটা, ভর্তাগুলো খুবই মজা ছিল, কারণ অনেক লং জার্নি করে আসার পর না এই খাবারগুলো খাইতে খুবই ভালো লাগে।
সবাই শান্তির একটা ট্যুর দিতে চাইলে এই রিসোর্টে যোগাযোগ করতে পারেন।